আজ চলে এসেছি একটা মজাদার গুড়ের পিঠের রেসিপি নিয়ে। আর সকল বন্ধুর কাছে অনুরোধ রইল ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখার। শীতকাল মানেই কিন্তু বিভিন্ন রকমের পিঠে পুলি। আজ বানাতে চলেছি আখের গুড় আর আতপ চাল দিয়ে পিঠে। এখানে আমি নিয়েছি প্রথমেই 500 গ্রামের মতো আতপ চাল আর 500 আখের গুড়। এখানে মিষ্টিটা কিন্তু যে যার মতো করে দিয়ে দিতে পারেন। প্রথমে চালটাকে খুব ভালো করে গুঁড়িয়ে নিতে হবে। এখানে চালটা ভিজিয়ে বেটে নিলেও কিন্তু হবে, আমি শুকনো গুঁড়ো করে নিয়েছি। আর এরপর কড়াইয়ের মধ্যে অল্প একটু জল দিলাম, আর জলটা গরম হয়ে গেলে তাতে আখের গুড়টা দিয়ে দেব। গুড়টাকে খুব ভালো করে জলের সঙ্গে মিশিয়ে একটু গলিয়ে নেব। খুব সুন্দরভাবে কিন্তু গুড়টাকে এরকমভাবে একটু গলিয়ে নিচ্ছি। আর জল তো এমনিতে দিতেই হবে, তাই আমি গুড়ের সঙ্গেই জল দিয়ে ভালো করে জলটাকে একটু গরম করে নেব। এইভাবে নেড়ে চেড়ে গুড়টাকে খুব সুন্দর করে কিন্তু তৈরি করে নিতে হবে। এখানে জলটা পরিমাণ মতো ব্যবহার করতে হবে, যতটা চালগুড়ি নেওয়া যাবে, যতটা পরিমাণ জল লাগবে সেই অনুযায়ী এখানে জল দিতে হবে। এরপর এটাকে গরম করে নেওয়ার পর ওই গুড়ের যে জলটা তৈরি করলাম সেটা আমি চালগুড়ির মধ্যে দিয়ে খুব ভালো করে কিন্তু এটাকে একটু মেখে নেব। আমি এটাকে প্রথমে এইভাবে একটু গুলিয়ে খুব ভালো মতোভাবে মাখছি, আর এই রকম পাতলা পাতলা একটু ব্যাটারটা হয়েছে। এটাকে আধ ঘন্টার জন্য রেস্টে রেখে দেব, আর তাহলে অনেকটাই পরিমাণ কিন্তু জমে যাবে। আর এতে আমি একটু স্বাদ মতো লবণ অ্যাড করে দিচ্ছি, মিষ্টি জিনিসে একটু লবণ তো দিতেই হয়। এরপর আধ ঘন্টা রাখার পরে দেখতেই পাচ্ছ বন্ধুরা কতটা পরিমাণ এটা গাঢ় হয়ে এসেছে। এই রকম ঘনত্বের কিন্তু এটা তৈরি হয়েছে। আর এই পর্যায়ে এখানে আমি দেব ময়দা। এখানে 1 কাপ পরিমাণ ময়দা আমি অ্যাড করলাম। এই পিঠেতে কিন্তু চালগুড়ির সঙ্গে ময়দা দিতে হবে, আর দিলে পিঠেটা খুব সুন্দর হয়। এরপর আমি এটাকে হাত দিয়েই ভালো করে মেখে নেব। চামচের থেকে হাত দিয়ে মাখলে কিন্তু মাখাটা খুব ভালো হয়। এখানে ময়দার পরিমাণ আমি 1 কাপ দিয়েছি, প্রথমে হাফ কাপ দিয়েছিলাম, তারপর আরও হাফ কাপ দিয়ে দেব। দিয়ে এইভাবে হাত দিয়ে খুব ভালো করে মেখে নিয়েছি। আর এই যে এই রকম ঘনত্বের করে ব্যাটারটাকে কিন্তু তৈরি করতে হবে। খুব পাতলা করলেও হবে না, আর খুব শক্ত বা আঁট হলেও হবে না। আমি এইরকমভাবে ব্যাটার তৈরি করেছি। এরপর সাদা তেল দিয়েছি, তেলটা গরম হয়ে গেলে এই রকমভাবে পিঠেটাকে কিন্তু ছেড়ে দেব। পিঠেটা ছাড়ার সময় কিন্তু খুব সাবধানে ছাড়তে হবে। আর এই যে আস্তে আস্তে পিঠেটা কিন্তু খুব সুন্দরভাবে ফুলে উঠবে। আর একটা পিঠ হয়ে গেলে এটার অপর পিঠটা উল্টে দেব। খুব সুন্দরভাবে কিন্তু পিঠেটা ফুলে উঠছে আর ভেতরটাও খুব সুন্দরভাবে ভাজা হয়ে যাচ্ছে। এইভাবে একটু লালচে করে পিঠেটাকে একটু সময় নিয়ে ভালো মতোভাবে কিন্তু ভাজতে হবে।
একদমই আমার এই একটা পিঠে রেডি হয়ে গেছে, আর কতটা ফুলেছে সেটা কিন্তু দেখতেই পাচ্ছেন। এরপর আবারও একটা পিঠে ওই একইভাবে তৈরি করে নিচ্ছি। এই একইভাবে প্রত্যেকটা পিঠে কিন্তু তৈরি করে নেব, আর প্রত্যেকটা পিঠেই খুব সুন্দরভাবে ফুলছে, আর যত ফুলবে ভেতরটা তত সুন্দরভাবে ভাজা হবে। এই একইভাবে আমি সমস্ত গুড় পিঠেগুলো বানিয়ে ফেলবো। আর এই গুড় পিঠে বানানো কতটাই সহজ সেটা তো দেখতেই পেলেন। আমার একদমই রেডি হয়ে গেল দুর্দান্ত স্বাদের আখের গুড় দিয়ে পিঠে। তো আজকের আমার এই ভিডিওটি কেমন লাগলো তা কিন্তু অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকার অনুরোধ রইল। আর সকল বন্ধুকে ভিডিওটি দেখার জন্য জানাই অসংখ্য ধন্যবাদ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এই শীতকাল মানেই তো বিভিন্ন ধরনের পিঠে পুলি, তো বাড়িতেও মাঝে মধ্যে এরকম ধরনের পিঠে বানিয়ে নিতেই পারেন। আর এটা গুড়ের পরিবর্তে চিনি দিয়ে বানালেও কিন্তু খেতে মন্দ হয় না। তো আজকের মতো এই পর্যন্ত, আবার ফিরে আসবো অন্য কোনো এক রেসিপি।